আসসালামু আলাইকুম। আজকে আমি আমার এই ভিডিওতে উইন্ডোজ অপারেটিং সিস্টেমে আমরা প্রত্যেকদিন যেসব কাজ করি, যে অ্যাক্টিভিটি আমরা তৈরি করি, সেগুলো কিভাবে মুছে ফেলা যায় সেটা আজকে আমি দেখাবো। আমরা কিভাবে এই recent ফাইলগুলোকে মুছে ফেলবো সেটা দেখাবো। আমরা প্রথমে যাব ভিউতে, তারপর অপশনে চেঞ্জ ফোল্ডার অ্যান্ড সার্চ অপশনে ক্লিক করব। ক্লিক করে আমরা এই প্রাইভেসি অপশনে টিক চিহ্ন আছে কিনা দেখব। তারপর ক্লিয়ার অপশনে ক্লিক করে ওকে প্রেস করব। তাহলে আমরা আমাদের যে recent অ্যাক্টিভিটিগুলো আছে সেগুলো মুছে ফেলতে পারবো।